অরিজিনালটার উপরে লেখা থাকবে, হ্যাঁ। এরপর অরিজিনালটা এই যে নিচে এইভাবে লেখা থাকবে, এই দেখেন এক্সপায়ারি ডেট লেখা থাকবে, এটা লেখা থাকবে, এই যে দেখেন এটা এটা খোদাই করে লেখা থাকবে।
এক্সপায়ার ডেট তো থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো হচ্ছে গিয়ে, বা কারেন্ট অনেক ঝামেলা করতেছে, যাই হোক। তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা আপনাকে চুল স্ট্রেট করার পরে টানা ছাড়াই স্ট্রেট করে দেবে, এরকম কিছু ফিচার আছে। তো এই ফিচারগুলো জানতে ফুল ভিডিওটা দেখতে হবে। তো এখানে কিন্তু অনেক অনেক ব্র্যান্ডের ক্রিম আছে। তো এই ফুল ডিটেল তো আসলে আমি জানি না, আমার আমজাদ ভাই জানে। তো আমজাদ ভাইয়ের কাছ থেকে জেনে নেই আমরা যে এই প্রোডাক্টগুলোর ফুল ডিটেল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
কেমন আছেন আমজাদ ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আপনার সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো, যেরকম আপনার এই যে কার্সেল, এই প্রোডাক্টটা আপনার রিবন্ডিং ছাড়াই, রিবন্ডিং মেডিসিন ছাড়াই এটা চুল সোজা হবে আপনার।
চুল সোজা হবে।
হ্যাঁ, রিবন্ডিং আছে না, যে আপনার রিবন্ডিং করতে হয়, মেডিসিন দিয়ে চুলটা স্ট্রেট মেশিন দিয়ে টানতে টানতে হয়, এটা ভালো করে শ্যাম্পু করে বাস এটা 5 থেকে 10 মিনিট চুলে রাখা দিয়ে ফেলাইলে চলে, চুল সোজা।
হুম হুম কার্সাল ভাইরাল একদম।
হ্যাঁ কার্সেল ভাই, এটা সবচেয়ে ভালো। হ্যাঁ এটা সবচেয়ে ভাইরাল। আর এটা ব্যবহার করার পর লাস্ট মুহূর্তে আপনি সিরামটা ব্যবহার করতে হয়। এই সিরামটা ব্যবহার করলে আপনার চুলটা আরো দীর্ঘস্থায়ী আপনার স্ট্রেট থাকবে, সিল্কি থাকবে।
এটা সিরাম। আচ্ছা,
এটা যত কোকড়া চুলে হোক সমস্যা নাই, এটা ইউজ করলে চুল অটোমেটিকলি আপনার সোজা হয়ে যাবে, একদম স্ট্রেটের মতো হয়ে যাবে।
অটোমেটিক সোজা হয়ে যাবে। আচ্ছা, এটা কি স্ট্রেট করার পরে ব্যবহার করতে হবে?
না না, এটা আপনি নর্মালি ব্যবহার করতে পারেন, নর্মাল চুলে।
মানে নর্মালি আমার নর্মাল চুলের ভিতরে আমি অ্যাজ এ কন্ডিশনার হিসেবে ব্যবহার করতে পারবো,
হ্যাঁ, কন্ডিশনার হিসেবে ব্যবহার করলে এটা চুলটা অটোমেটিকলি সোজা হয়ে যাবে।
সোজা হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না,
হ্যাঁ একদম সিল্কি, একদম সোজা, কিচ্ছু করতে হবে না, স্ট্রেট মেশিনটা টানতে হবে না।
স্ট্রেট মেশিন দিয়ে টানতে হবে না।
না ভাই, এই কার্সেলের ই দিয়ে এরকম ভাই, এটা অনেক ভালো একটা।
এটা কিভাবে সম্ভব ভাইয়া? ঠিক আছে,
এটা আপনার চুলে দিয়ে 5 থেকে 10 মিনিট চুলে রাইখা চুলটা ওয়াশ করলে চুলটা অটোমেটিকলি আপনার সোজা হয়ে যাবে। হ্যাঁ অটোমেটিকলি সোজা।
অটোমেটিক সোজা হয়ে যাবে।
এরপর আপনার চুলটা একটু ভালো করে hair ড্রাই করে আর কি শুকায়া, এটা হালকা একটু এটা নিয়ে 2 থেকে 3 ফুট বা 5 ফুট নিয়ে পুরো চুলে দিলে আপনার একটা 24 ঘন্টার ভিতরে আপনার চুল কোনো কোকড়া হবে না বা এলোমেলো হবে না, সোজা থাকবে।
এলোমেলো হবে না। এটা হচ্ছে সিরাম নাকি?
হ্যাঁ এটা সিরাম।
Hair serum. আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার স্টিক hair সিরাম। এরপর আপনার এটা হলো আপনার এটা কন্ডিশনার, এটা চাওবা কন্ডিশনার, এটা লরিয়াল স্পা, এটা টিসমি স্পা। এটা আপনার স্ট্রেট করার পরে ব্যবহার করতে হবে।
আচ্ছা, স্ট্রেট করার পরে ব্যবহার করতে হবে।
হ্যাঁ আর এটা আপনার এটা নর্মাল ইউজ করলে স্ট্রেট হয়।
মানে এটা নর্মালি ইউজ করা যাবে, ঠিক আছে, স্ট্রেট হয়ে যাবে।
হ্যাঁ নর্মাল ইউজ করলে স্ট্রেট হয়ে যায় চুল অটোমেটিক। জি
আচ্ছা, খুবই ভালো একটা প্রোডাক্ট, নর্মালি ইউজ করলে স্ট্রেট হয়ে যায়। এইটাই মনে হয় ফার্স্ট একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে যে এটা এইরকম প্রোডাক্ট কিন্তু আমি এই পর্যন্ত কোনোদিন ভিডিও করিনি, দেখিও নাই।
হ্যাঁ
ঠিক আছে,
না না, এটা আপনার সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এটা চুল ড্যামেজ হওয়ার কোনো প্রবলেম নাই। আছে না যে হ্যাঁ ওই যে রিবন্ডিং ক্রিম টিরিম ইউজ করার পর চুল টানে সেই করে, চুলটা ড্যামেজ হয়ে যায়, চুল পড়ে, কিন্তু এটা আপনার চুল পড়বে না, চুল ড্যামেজ হইব না, আপনার নর্মালি আপনার চুলটা স্ট্রেট হবে।
চুল ড্যামেজ হবে না, হ্যাঁ, চুল, হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ হয়ে যায়,
এটা ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট রাখার পরে অটোমেটিকলি আপনার চুলটা সোজা হয়ে যাবে।
নর্মালি চুলটা স্ট্রেট হবে।
এটা গোসল করার পরে, গোসল করার সময় শ্যাম্পু করবে, শ্যাম্পুটা করার পরে আপনার এইটা নিয়ে অল্প একটু হাতে নিয়ে পুরো চুলে খালি রাখবে, পুরো চুলটা দিবে, চুলের গোড়ায় না, এতটুকু বাকি রেখে, এক কর বাকি রেখে পুরো চুলে দিবে, দিয়ে 10 থেকে 15 মিনিট এটা রাখতে হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
রাখার পরে গিয়া ওনা যদি গোসল করে এনাফ, আর কিছু করা লাগবে না।
এনাফ।
এরপর চুলটা হেয়ার ড্রাই মেশিনটা শুকায়া এটা 2 থেকে 3 ফুট নিয়ে পুরো চুলে সিরামটা দিলে আরো আপনার 24 ঘন্টার ভিতরে তার চুল স্ট্রেটে নষ্ট হবে না।
সিরামটা দিতে হবে, ঠিক আছে,
আর এটা দিয়ে আপনার চুল স্ট্রেটও করতে পারবে, সমস্যা নাই। এটা দিয়ে চুল টানতেও পারবে, কোনো প্রবলেম নেই।
চুল টানতে পারবে।
হ্যাঁ
প্রোডাক্টগুলোর প্রাইস কত করে ভাইয়া?
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনার অরিজিনাল, আমি আরেকটা বিষয় দেখাই দেবো, আমি চিনাই দিই, সেটা নাকি অরিজিনাল।
হুম হুম,
এই দেখ অরিজিনালটার উপরে লেখা থাকবে, হ্যাঁ, এরপর অরিজিনালটা এই নিচে এইভাবে লেখা থাকবে, এই দেখেন এক্সপায়ারি ডেট লেখা থাকবে, এটা লেখা থাকবে, এই দেখেন এটা খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে ভাই।
জি, এক্সপায়ার ডেট তো থাকবে। হুম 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 হুম,
আর এই দেখেন এগুলোর প্রতিটা একদম এটা স্টিকার না করলাম, এটা করলাম ডাইরেক্ট অরিজিনাল ই করা, অরিজিনাল হ্যাঁ প্রিন্ট করা।
প্রিন্ট করা,
এটার ভিতরে আছে 2 নম্বরও ভাই বেরিয়েছে একটা, বুঝছেন? 2 নম্বরটা যেরকম আপনার এই উপরে এরকম লেখা থাকবে না, এরপর নিচে এই ডেট থাকবে না, প্লাস এই লেখা থাকবে না।
অনেকগুলো লেখা আছে, এই যে এখানে গায়ে লেখা আছে, ঠিক আছে, তারপরে এখানে কিউআর কোড টোড দেওয়া আছে, ঠিক আছে, উপর দিয়ে লেখা আছে, এই যে কার্সেল।
হ্যাঁ, এখানে গায়ে একদম ডাইরেক্ট কোম্পানির নাম লেখা আছে, এই যে হ্যাঁ সব আছে, এই যে উপরে উপরে লেখা আছে কার্সেল, এটা হলো অরিজিনালটা আমাদের, ঠিক আছে। 2 নম্বরটা আবার আপনার এই উপরে লেখা থাকবে না, নিচে এইভাবে লেখা থাকবে না, যে কার্সেল লেখা থাকবে না, নিচে ডেট থাকবে না।
আচ্ছা, ঠিক আছে,
এটার রেটটা হলো ভাই আপনার এমনি অনলাইন ফেসবুক পেজে এবং ইউটিউবে সবাই বেচতেছে আপনার 1700 টাকা করে। হ্যাঁ, আমরা রাখতেছি অনলি মাত্র 1450 টাকা।
1700 টাকা,
জি ভাই, 1450 টাকা ভাই।
1450 টাকা, মানে এমনি মার্কেট রেটের থেকে আপনারা ডাউন রেটে রাখতেছেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ডাউন রেটে রাখতেছি, 1450 টাকা রাখবো ভাই। জি, এরপর ভাই হ্যাঁ কার্সেল, এরপরে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 1350 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
1450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই ভাইরাল কার্সেল। 1350 টাকা হাতে পাওয়ার পরে দিবে এবং আগে 100 টাকা ডেলিভারি চার্জ হিসেবে, ও অর্ডার কনফার্মেশন, সরি, আপনার ডেলিভারি চার্জ তো ফ্রি হচ্ছে, অর্ডার কনফার্মেশনের জন্য 100 টাকা দিতে হবে, কারণ আপনি প্রোডাক্টটা নেবেন সেটার কনফার্মেশনের জন্য জাস্ট 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
100 টাকা ডেলিভারি চার্জ, এটা অর্ডার কনফার্মের জন্য। জি ভাই, ফ্রি। আর এটা আছে আপনার, এটা হলো ইন্ডিয়ানটা আমাদের, ঠিক আছে ভাই, স্টিক সিরাম, হ্যাঁ এটা হলো ইন্ডিয়ানটা, এটা রেট হলো আপনার 600 টাকা।
এইটা হচ্ছে গিয়ে যে সিরামটা, এটা ইন্ডিয়ান, 600 টাকা।
জি, এরপরে আপনার আছে এই যে হ্যাঁ চাওয়া কন্ডিশনার, এটার দাম হলো আপনার 1100।
আচ্ছা, এ পাশে যে কন্ডিশনার গুলো আছে, চাও বাও 1100,
ট্রেসমিটার দাম আপনার 1100, হ্যাঁ ট্রেসমি হ্যাঁ 1100, আর এটা আপনার 1100।
1100,
ঠিক আছে। L'Oreal hair spray 1100, ট্রেসমি hair spray 1100, আর চাওবা কন্ডিশনার 1100, অরিজিনাল এগুলো।
লরিয়ালটাও 1100।
এগুলো সারা বাংলাদেশে home delivery charge free. Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর বাদ বাকি প্রোডাক্টের দাম হাতে পাওয়ার পরে খুললে চেক করে দেখে দিবে।
ঠিক আছে ভাইয়া, আপনার তো ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন ভাইয়ারা।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সরাসরি কেউ আসতে চাইলে একটু যোগাযোগ অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে আমাদের মার্কেট হলো ডেমরা স্টোপোর্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, ২য় তলা, ৬০ নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্স। আচ্ছা, আপনাদের বিকাশ নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের বিকাশ নাম্বারটা হলো 01621196652। আবার বলি 01621196652, আমাদের বিকাশ নাম্বার এটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।